আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটা নাইফ সেট, এর সাথে একটা চপিং বোর্ড, সুন্দর একটা নাইস একটা স্মার্ট চপিং বোর্ড ফ্রি। দেখেন নাইফ সেটটা অনেক সুন্দর, দেখেন এটা ভালোই ওজন আছে, এটাতে মাংস কাটা যাবে আর হাড্ডি সব কাটা যাবে। তার সাথে এই দেখেন অনেক ভালো একটা নাইফ আছে, মানে একটা ছুরি আছে অনেক সুন্দর, ধারালো, কত ধারালো দেখেন। আচ্ছা, এর সাথে আপনার কেচি আছে মাছের আইস কাটার জন্য, সবজি টবজি ছোটোখাটো সবজি কাটার জন্য অনেক ধারালো কেচি। তারপরে স্লাইসার আছে একটা, আর একটা ফল কাটার ছুরি আছে। আর এর সাথে চপিং বোর্ডটা একদম ফ্রি। এটা আসলে স্মার্ট একটা চপিং বোর্ড, আপনি এই সেটটা কোথাও ট্যুরে যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 25,000 ওন, মাত্র 25,000 ওন। আগে আমরা 30,000 এই ধরনের সেট কিন্তু সেল করতাম, মাত্র 25,000 ওন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। তবে আপনি যদি চান এই বোর্ডটা পুরো সেটটা ফ্রি নেবেন, একদম পুরো সেট, এক টাকাও দিতে হবে না। এই 25,000 ওনের এই প্রোডাক্টটার এক টাকাও দিতে হবে না। আমাকে মানে আমি বললে আমি পাঠিয়ে দেবো। তবে এটা হচ্ছে এই ব্লেন্ডারটার সাথে, মিক্সার গ্রাইন্ডারটার সাথে। মিক্সার গ্রাইন্ডারটার প্রাইস হচ্ছে 1,30,000 ওন। এটা হ্যাভি ও একটা হ্যাভি রেঞ্জের আর কি মিক্সার গ্রাইন্ডার, দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা কত সুন্দর, ভিতরে কত ভালো ভালো ব্লেড ব্যবহার করছে, এবং এটা দিয়ে ইটের খোয়া আছে, ইটের খোয়া পর্যন্ত একদম গুঁড়ো হয়ে যাবে। প্লাস আপনি যে কোনো মশলা ব্লেন্ড করতে পারবেন, যে কোনো ফল জুস করতে পারবেন। এটা অনেক ভালো, অনেক শক্তিশালী, অনেক হ্যাভি। এই প্রোডাক্টগুলো আপনারা বাসায় মানে সৌন্দর্যের জন্য ব্যবহার, খুব মানানসই হবে রান্নাঘরে, আপনার কিচেনের, মানে এক ধরনের এক কথায় আপনার কিচেন অনেক মানানসই হবে। প্লাস আপনার ঘরে যুগ যুগ ধরে শোভা পাবে এই মিক্সার গ্রাইন্ডারটা। সাথে আপনারা এই নাইফ সেটটা ফ্রি পাচ্ছেন। আর কোনো কথা না বাড়িয়ে খুব দ্রুত অর্ডার করুন, মাত্র 2 পিস আছে স্টকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।